টিম ইন্ডিয়া বনাম ইংল্যান্ড পঞ্চম টেস্ট দ্বিতীয় দিনের খেলা শেষ এবং দিন শেষে বলতে পারো একটা স্টেবল জায়গায় কিন্তু রয়েছে টিম ইন্ডিয়া, যেখানে সেকেন্ড ইনিংসে কিন্তু ব্যাট করতে নেমেছে 75 রানে 2 উইকেট। ব্যাট করছে যশস্বী জয়সওয়াল এবং আকাশদীপ। আর জয়সওয়ালের ব্যাট থেকে একটা দুর্দান্ত আগুনের মতো হাফ সেঞ্চুরি আমরা দেখতে পেলাম গতকাল এবং তার স্ট্রাইক রেট কিন্তু 104, ভাবতে পারছো? টেস্টে 104 স্ট্রাইক রেট এসে ব্যাটিং করছে, 49 বলে হাফ সেঞ্চুরি মেরে দিয়েছে। তবে অন্যদিকে তার আগে একটা কথা বলে দিয়েছে, টিম ইন্ডিয়া কিন্তু 52 রানে লিড দিয়ে দিয়েছে ইংল্যান্ডকে এবং তারা এখান থেকে ট্রাই করবে যাতে 300 থেকে 350 রানের লিড কিন্তু তারা ইংল্যান্ডকে যেন দিতে পারে। তো সেটাই কিন্তু ট্রাই করবে টিম ইন্ডিয়া, যে 300 থেকে 350 রানের লিড কিন্তু যেন তারা দিতে পারে, যেন একটা ভালো বোলারদের জন্য কিছু যেন রান থাকে উইকেটে। তো তেমনই কিন্তু চেষ্টা করবে গৌতম গম্ভীরের ছেলেরা। আর অন্যদিকে একটা কথা না বললেই নয়, মোহাম্মদ সিরাজ যে কিনা প্রথম টেস্ট থেকে খেলে আসছে এখনো পর্যন্ত টেস্ট সিরিজে লিডিং উইকেট টেকার টিম ইন্ডিয়ার কিন্তু মোহাম্মদ সিরাজ, তার উইকেট সংখ্যা সব থেকে বেশি এবং মোস্ট ইম্পর্টেন্ট সে কিন্তু বিনা রেস্টে প্রত্যেকটা টেস্ট ম্যাচ খেলছে এবং নিজের 100% দিচ্ছে টিমের জন্য। এটা সব থেকে বড় ব্যাপার এবং সিরাজের জন্য আমি চাই এই ভিডিওতে তোমরা একটি লাইক অবশ্যই করে দাও। আর সঙ্গে ইংল্যান্ড কিন্তু একটা সময় 92 রানের 0 উইকেট ছিল এবং সেখান থেকে 247 রানে কিন্তু অল উইকেট। তো অবশ্যই ক্রেডিট কিন্তু যায় মোহাম্মদ সিরাজ এবং প্রসিদ্ধ কৃষ্ণা, এই দুটো বোলারের জন্যই কিন্তু ইংল্যান্ড পুরো ধসে পড়লো প্রথম ইনিংসে। কারণ কেউ ভাবতেই পারেনি যে 250 রানের মধ্যে অল আউট হয়ে যাবে ইংল্যান্ড, যেরকমভাবে খেলছিল, যে ছন্দে ছিল। তো সেখানে দাঁড়িয়ে 247 রানে অল আউট করে দেওয়া, আমি তো ভাই মোহাম্মদ সিরাজ এবং প্রসিদ্ধ কৃষ্ণাকে হ্যাটস অফ জানাবো। কারণ প্রসিদ্ধ কৃষ্ণা টেস্টে ভাই চলে না, সত্যি কথা বলতে গেলে টেস্টে চলে না, প্রচণ্ড ইকোনমিক্যাল বোলার, কিন্তু এই ইনিংসে ভালো বল করে গেছে। আর মোহাম্মদ সিরাজকে নতুন করে বলার কিছুই নেই। এখন দেখার যে টিম ইন্ডিয়া কত রানের টার্গেট ইংল্যান্ডকে দিতে পারে, ম্যাচটা আগামী দিনে কেমন ফাইট হয় এবং ইংল্যান্ড আজকে কি ফাইট ব্যাক করতে পারে নাকি পারে না।